এক চিলতে রোদ্দুর নার্সিং হোমের ডাক্তার অগ্নিদেবকে বলে, উনি ঠিক আছেন, আপনারা চাইলে নিয়ে যেতে পারেন, তবে হ্যাঁ, মাথায় চারটা স্টিচ করতে হলো। আচ্ছা, গাড়িটা কি অ্যাক্সিডেন্ট প্লেসে পড়ে? না মানে উনি কিন্তু ড্রাঙ্ক অবস্থায় ছিলেন। অগ্নি, না, আমার লোক এতক্ষে সরিয়ে ফেলেছে মনে হয়, আমি কি ওকে নিয়ে যেতে পারি? ডাক্তার, নিশ্চয়ই নিয়ে যান, তবে একবার প্লিজ খবর দেবেন কেমন আছেন ডক্টর শুভাশিস। এত বড় ডাক্তার হয় উনি এমন করে, ব্যাপারটা বুঝতে পারলাম না। শুভকে বাড়ি এনে অগ্নি ওর ঘরে পৌঁছে দে। মালবিকা ভয় পেয়ে যায় শুভকে দেখে। বাড়ির সবাই মোটামুটি উঠে গেছে। অগ্নি নিজে মালবিকাকে আশ্বস্ত করে যে শুভ ঠিক আছে। শুভকে বিছানায় শুয়ে দিয়েছে। মালবিকা বলে, দাদা আপনি কি রিভুকে নিয়ে যাবেন প্লিজ আজকের রাতের জন্য? ও বাবাকে এমন অবস্থায় দেখলে সেটা ঠিক হবে না আসলে। অগ্নির যদিও একা শুয়ে থাকার অভ্যাস, সে কারো সাথে বেড ভাগ করতে পারে না কোনদিন, তবে রিভু ওর জান। রিভুকে কোলে তুলে নিয়ে অগ্নি নিজের বেডরুমের দিকে এগিয়ে যায়। রাশির মনটা খুব খারাপ, আজকাল মানুষ খুব আত্মকেন্দ্রিক হয়ে গেছে। না হলে ওই লোকটা যাকে চেনে না রাশি, একটা ধন্যবাদ দেয়া বা ভদ্র ভাষায় কথা পর্যন্ত বলল না রাশির সাথে। মাঝে ওই স্বপ্না রাতের বেলা রাশিকে বাড়ির বাইরে দেখে দুটো কথা বলল। রাশি মায়ের ছবির দিকে তাকিয়ে বলল, মা চলে গেলে কেন? খুব কি দরকার ছিল এভাবে আমাকে একা করে যাবার? সবাই তুমি চলে যাবার পর বলেছে যে আমি নাকি রেহাই পেলাম, তোমার সেবা যত্ন করা থেকে মুক্তি পেলাম। কিন্তু আমি তো মুক্তি চাইনি মা। আমার মা তুমি যেমনি ছিলে তেমনি ভালো ছিলে, অন্তত সারাদিন ব্যস্ত তো থাকতাম। এবার কি নিয়ে থাকব মা, বাবা কি নিয়ে থাকবে? রাশি বিছানায় শুয়ে how how করে কেঁদে ওঠে। দরজার কাছে ওর বাবা এসে হাজির হয় কান্নার শব্দ পেয়ে। একবার ভাবেন নীলকান্ত বাবু থাত তেদে হালকা হোকো, তারপর আবার বাবার মন মানে না, মেয়ের কাছে আসেন উনি। রাশি মা, মা বাবা কি সাবার থাকে? আমাকেও একদিন চলে যেতে হবে, এবার তোকে যে নিজেরটা বুঝতে হবে। রাশি, বাবা আমার যে মন কিছুতেই মেনে নিতে পারছে না। নীলকান্তবাবু নিজের চোখের জল লুকিয়ে বললেন, রাতুল আর রিনি সন্ধ্যা থেকে কত গল্প করছে, ওরাও তো মাতৃহারা হয়েছে, তারপরেও জীবন কি থেমে থাকে? তাই হাসতেও হবে আবার বাঁচতেও হবে। রাশি, বাবা আমি ঠিক আছি, তুমি শুয়ে পড়ো। নীলকান্তবাবু মেয়ের মাথায় হাত বুলিয়ে চলে গেলেন। এদিকে শুভর বাড়িতে রাতের বেলা ঘুম ভেঙে গেছে সবার। কাকাবাবু আর কাকিমা রেখা, শুভর বাবা মা সবাই উঠে এসেছে শুভকে দেখতে। মালবিকা রিভুকে জেঠুর কাছে পৌঁছে শুভর পাশে বসে আছে বিষণ্ণভাবে। নিঃসন্তান কাকিমা রেখা মনে মনে ভাবে এদের শান্তির সংসারে অশান্তি সৃষ্টি করার মোক্ষম সুযোগ। রেখা মুখটা দুঃখী দুঃখী করে বলল, দিদি দেখো কি অবস্থা। হ্যাঁ গো মালবিকা, ছেলেটার খেয়াল রাখতে পারো না? বেশ তো ঘরে ঘুমিয়ে আছো, একবার দেখবে না ছেলেটা কোথায়? পদ্মা বৌমাকে বেশ ভালোবাসে, সে সংসারে অশান্তি এগিয়ে চলে। পদ্মা রেখাকে শান্ত করতে বলল, আহা থাম ছোট, একেই মেয়েটার মুখটা শুকিয়ে গেছে, চল সবাই রেস্ট নি করা। রেখা, তাই বললে হবে? আমি এমনিতেই টেনশনে আছি, আর ভালো লাগছে না আমার এসব কথা।